গতকাল আফগানিস্তানের এগেনস্টে শ্বাসরুদ্ধকর ম্যাচে একেবারে মাস্ট উইন গেমে বাংলাদেশ যে শেষ পর্যন্ত 8 রানের ব্যবধানে আফগানদের হারিয়ে এবারে এশিয়া কাপে ওই সুপার ফোরের খেলার আশা যে স্টিল বাঁচিয়ে রাখলো বাংলাদেশের এই পার্টিকুলার ম্যাচ জয় আমি মনে করি নায়ক হচ্ছেন মূলত তিনজন, ওই player of the match Nasum Ahmed, Rishad Hossain আর Tanzid Hasan Tamim. এই তিনজনের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স না এলে গতকাল আফগানদের হারানো কিন্তু কখনোই বাংলাদেশের পক্ষে সম্ভব হতো না। তো আমি যদি এই তিনজনের পারফরমেন্স একটু অ্যানালাইসিস করে দেখার চেষ্টা করি, তাহলে প্রথমেই আমি ওই প্লেয়ার অফ the match ওই নাসুম আহমেদের কথাতেই আসি। নাসুম আহমেদকে এই পার্টিকুলার ম্যাচের একাদশে খেলানো বা না খেলানো নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল। ইভেন এই খেলার আড্ডার পর্দায় আমরা প্রি ম্যাচ অ্যানালাইসিসের সময়ও বলেছিলাম নাসুমকে ডেফিনেটলি বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের এই পার্টিকুলার ম্যাচে প্রথম একাদশে রাখা উচিত। তার মূল কারণটাই হচ্ছে রিসেন্ট পাস্টে তিনি খুব ভালো ছন্দে বা ভালো শেপে রয়েছেন। আর এছাড়া আফগানিস্তানের এই লাইন আপের বেশিরভাগ ব্যাটারি কিন্তু ওই লেফট আর্ম স্পিন খেলতে রিসেন্ট পাস্টে খুব একটা স্বচ্ছন্দ বোধ করেন না। মূলত এই রিজনটার জন্যই আমি মানে ট্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকেই নাসুমকে রাখতে বলেছিলাম একাদশে। তো যাই হোক, তিনি অবশেষে একাদশের সুযোগ পেয়ে যে পারফরমেন্সটা করলেন, একদম ইনিংসের ফার্স্ট ওভারের ফার্স্ট ডেলিভারিতেই তিনি উইকেট তুলে নিলেন, তাও আবার ইনফর্ম সেদিকুল্লাহ আতালের উইকেটটা একদম সামনের দিকে লেংথের একটা বল তিনি প্রডিউস করেছিলেন। আর Sediqullah Atal left arm spin খেলতে আসলে যে তিনি ঠিক কতটা দুর্বল সেটা আরও একবার মানে আমাদের চোখের সামনে ফুটে উঠল। হুইপ করতে গিয়ে বলের লাইনটা পুরোপুরি মিস করে ফেলেন, আর ওই ফ্ল্যাটার ট্র্যাজেক্টরি টাইপের ডেলিভারিটা গিয়ে সোজা গিয়ে লাগলো তার প্যাডে। মানে এমনই একটা অবস্থা ছিল, মানে আম্পায়ার আউট দেওয়ার পর তিনি রিভিউ নিতেও কোনো সাহস পেলেন না, গোল্ডেন ডাক করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। আর শুধু ওই পার্টিকুলার ওভারে তিনি উইকেটই পেলেন না, মানে নাসুম আহমেদের ওই ফার্স্ট ওভারটা উইকেট মেডেনও হয়ে গেল, মানে মেডেন ওভারও দিয়ে তিনি বাংলাদেশকে একটা চমৎকার পজিটিভ স্টার্ট এনে দিলেন। আর এরপর নাসুম যখন তার ব্যক্তিগত থার্ড ওভারে মানে ইনিংসের ফিফথ ওভারে বল করতে এসেছিলেন, ওই পার্টিকুলার ওভারে ফার্স্ট ডেলিভারিতেও তিনি আরেকটা উইকেট জেনারেট করেছিলেন। মানে আফগানদের এই লাইন আপের সবচেয়ে ইনফর্ম ব্যাটার ইব্রাহিম জাদরানকে তিনি ফিরিয়ে দিয়েছিলেন। ইব্রাহিম জাদরানকে তিনি একটা ইনকামিং ডেলিভারি করেছিলেন, ওই ফ্ল্যাটার ট্র্যাজেক্টরি টাইপেরই একটা ডেলিভারি ছিল। ইব্রাহিম জাদরানও ওই সামনের দিকে খেলতে গিয়ে বলের লাইনটা মিস করে ফেলেন, আর যার ফলে তিনিও এলবিডব্লিউ আউটের শিকার হয়ে সিঙ্গেল ডিজিটেই যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান, আফগানিস্তান 18 রানের মধ্যেই দুইটা উইকেট খুঁয়ে ফেলে। আর এই দুইটা বড় বড় যে উইকেট শুরুতেই ওই নাসুম তুলে নিয়েছিলেন, আর তার কারণেই ওই পাওয়ার প্লেয়ার প্রথম 6 ওভারটাকে আফগানিস্তান খুব একটা ভালো মতো কাজে লাগাতে পারেনি। মাত্র 27 রান তুলেছিল তারা প্রথম 6 ওভারে দুইটা উইকেট খুইয়ে। আর এটাই আমি মনে করি শুরুতে ওই বাংলাদেশের জন্য পজিটিভ টোনটা সেট করে দিয়েছিল। আর এছাড়া নাসুম মানে পাওয়ার প্লের মধ্যে ওই তিনি 3টা ওভার বোলিং করে মাত্র 7 রান খরচ করে 2টা উইকেট নিয়েছিলেন। তাহলেই ভাবুন মানে ওই আফগানরা ওই বলছিলাম যেটা পাওয়ার প্লের ভেতরে তারা খুব একটা সুবিধা করতে পারেনি, নাসুমের এই বোলিং স্পেলটা কতটা বড় অবদান রেখেছিল। আর এরপর নাসুম যখন তার স্পেলের একদম লাস্ট ওভারে বল করতে এসেছিলেন, ইনিংসের 18 নম্বর ওভারে, খুবই ক্রুশাল একটা ওভার ছিল, ম্যাচ ডিসাইডার ওভার ছিল বলা চলে। আর তার আগেও কিন্তু আফগানদের জয়ের একটা খুব ভালো মতো চান্স ছিল। শেষ 18 বলে তাদের জয়ের জন্য 31 রান প্রয়োজন ছিল। তখন রাশিদ খান আর করিম জানাতের মতো দুই বিধ্বংসী ব্যাটার ক্রিজে।
ওই পার্টিকুলার ওভারে তিনি ব্যক্তিগতভাবে কোনো উইকেট না পেলেও ওই ওভারের ফার্স্ট ডেলিভারিতে ওই করিম জানাত রান আউট হয়েছিলেন ঠিকই, কিন্তু তারপরের 5টা বলে নাসুম একেবারে ঠান্ডা মাথায় একদম জায়গায় তিনি বলটা রেখেছিলেন, আর যে পার্টিকুলার জোনে কিন্তু আফগান ব্যাটাররা একেবারেই সুবিধা করতে পারেনি। ওই গুরুত্বপূর্ণ ওভারে তিনি মাত্র 4 রান খরচ করে আফগানদের জয়ের ইকুয়েশনটা অনেকটাই কঠিন করে দিয়েছিলেন, যে পার্টিকুলার রিজনের জন্য শেষ 2 ওভারে আফগানিস্তানের জয়ের জন্য 27 রান প্রয়োজন ছিল। আর সেখানেই আমি মনে করি আফগানরা এই পার্টিকুলার ম্যাচ জয় যে সামান্য আশা দেখিয়েছিল সেখান থেকে পুরোপুরি ছিটকে গেছিলো ওই নাসুমের 18 নম্বর ওভারটার জন্য। এই সব রিজনের জন্যই তাকে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা শেষ পর্যন্ত দেওয়া হয়েছিল বলে আমি মনে করি। আর এছাড়া রিশাদ হোসেনের পারফরমেন্সের যদি কথায় আসি, রিশাদ হোসেনকে এই ম্যাচের একাদশে খেলানো নিয়েও অনেক কথাবার্তা হয়েছিল। ইভেন আমরা প্রি ম্যাচ অ্যানালাইসিসের সময় বলেছিলাম রিশাদকে এই ম্যাচের একাদশে না রাখতে, ইভেন রিশাদের পরিবর্তেই আমরা নাসুমকে রাখতে বলেছিলাম। তার মূল কারণটাই হচ্ছে রিশাদের সাম্প্রতিক সময়ের অফ ফর্ম। প্রথম 2 ম্যাচে তিনি একেবারেই ভালো পারফরমেন্স করতে পারেনি। এর আগের ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে এক ওভার বল করেই বেধড়ক ঠেঙানি খেয়েছিলেন। সাম্প্রতিক সময় ওই একেবারেই তিনি প্রপার শেপে বা রিদমে ছিলেন না বলেই তাকে যৌক্তিক কারণেই আমি বাদ দিতে বলেছিলাম। কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট এই জায়গায় একটা ব্রেভ ডিসিশন নিয়েছে, রিশাদকেই তারা কন্টিনিউ করেছে। মেবি রিশাদ হয়তো লাস্ট 2 দিনের নেট সেশনগুলোতে খুব ভালো বোলিং করেছিলেন, একেবারে আপ টু the mark ওয়েতে তিনি তার বেস্ট আউটপুটটা আবারও হয়তো ডেলিভার করতে পেরেছিলেন বলেই রিশাদকে খেলানোর ঝুঁকিটা টিম ম্যানেজমেন্ট নিয়েছিল। আর সেই আস্থার প্রতিদান রিশাদ কিন্তু এই ম্যাচে রাখলেন। তিনি ওই নবম ওভারে যখন বল করতে এসেছিলেন তার আগে ওই থার্ড উইকেটে গুরবাজের সাথে গুলবাদিন নাইবের একটা 33 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল, যে পার্টনারশিপটাকে বেশ ডেঞ্জারাস মনে হচ্ছিল। কিন্তু ওই নাইন্থ ওভারে বল করতে এসে রিশাদ ওই প্রথমে ট্র্যাপ করলেন ওই গুলবাদিন নাইবকে, একটা টপ স্পিন ডেলিভারিতে তিনি ওই জায়গায় শুরুতেই ওই গুলবাদিন নাইবের উইকেটটা তুলে নিয়েছিলেন। আর গুলবাদিন একটু আমি মনে করি আগে ভাগেই শটটা প্রডিউস করে ফেলেছিলেন, যে কারণে ওই লিডিং এজের শিকার হয় রিশাদের কাছে তিনি কট অ্যান্ড বলের শিকার হয় প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন 16 রান করে। আর এরপর রিশাদ যখন তার ব্যক্তিগত পরের ওভারে মানে ইনিংসের 11 নম্বর ওভারে বল করতে এসেছিলেন, ওই পার্টিকুলার ওভারে তিনি ট্র্যাপ করলেন গুরবাজকে। গুরবাজ তার আগে 35 রান করে বেশ ভালো ছন্দে ছিলেন, তো সেই গুরবাজের সাথে একটা চমৎকার মাইন্ড গেম খেললেন রিশাদ, মানে তাকে শটটা এক প্রকার খেলতে বাধ্য করলেন ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে। আর ওই পার্টিকুলার জায়গাতেই তিনি বলটাকে পিচ আপ করিয়েছিলেন বলে আর গুরবাজ ওইখানেই আর কি শটটা খেলে ফেললেন, আর যার ফলে জাকের আলী অনিকের হাতে ক্যাচ দিয়ে ওই দুরন্ত ছন্দে থাকা গুরবাজ 35 রান করে যখন আউট হয়ে গেছিলেন, আফগানিস্তানের তখন স্কোরটা হয়ে গেছিলো 4 উইকেটে 62। ওখান থেকে কিন্তু বাংলাদেশ ম্যাচ জয়ের গন্ধ পেতে শুরু করেছিল বলে আমি মনে করি। আর এছাড়া রিশাদের ওভারঅল বোলিং পারফরমেন্সটা অনবদ্য ছিল। 4 ওভারে তিনি মাত্র 18 রান খরচে দুইটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিলেন। আর এছাড়া নাসুমের বোলিং ফিগারটা আমার বলা হয়নি, তিনিও তার ব্যক্তিগত 4 ওভারে মাত্র 11 রান খরচ করেছিলেন, তিনিও অ্যাট the same time 2টা উইকেট তুলেছিলেন। আর এরপর তানজিদ হাসান তামিমের পারফরমেন্সের কথায় যদি আসি, বাংলাদেশ যে প্রথম ইনিংসে 154 রান তুলতে পেরেছিল, এর জন্য আমি মনে করি সবচেয়ে বড় অবদানটা এই তানজিদ তামিমেরই। তিনি ইনিংস ওপেন করতে নেমে 52 রানের যে ফ্যান্টাস্টিক ইনিংসটা খেলেন, প্রায় 170 স্ট্রাইক রেট মেনটেন করে, তার এই ইনিংসটাই কিন্তু শুরুতে ওই পজিটিভ টোনটা সেট করে দিয়েছিল বাংলাদেশের জন্য। ইভেন বাংলাদেশ যে এই ম্যাচে ওপেনিং পার্টনারশিপে 63 রান তুলে ফেলেছিল, বেশ একটা ডমিনেটিং ওয়েতে তারা স্টার্ট করেছিল, তার মূল কাণ্ডারি ছিলেন এই তানজিদ তামিম। তিনি তার ছন্দটা পেতে শুরু করেছিলেন ইনিংসের থার্ড ওভার থেকে, যেখানে ফজল হক ফারুকিকে ওই পার্টিকুলার সেম ওভারে 4-4টা বাউন্ডারি মেরে নিজের ওই ভালো রিদমে থাকার তিনি ইঙ্গিতটা শুরুতেই দিয়ে দিয়েছিলেন। এরপর আমার মনে আছে পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে গাজানফারকে তিনি দুইটা বিশাল ছক্কা মেরে ওই পার্টিকুলার ওভার থেকে যে 19টা রান কালেক্ট করলেন, ওখানেই বাংলাদেশ ওই পাওয়ার প্লের ভেতরটা আর কি খুবই ডমিনেটিং একটা পারফরমেন্স করে। প্রথম 6 ওভারে তারা 59টা রান তুলে ফেলে। ওই আমার মনে আছে গাজানফরকে তিনি স্লগ সুইপে দুইটা ছক্কা মেরেছিলেন, একটা সম্ভবত ওই ওয়াইড লং অন দিয়ে আর একটা ওই ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে। আর এরপর মোহাম্মদ নবীকেও দেখেছিলাম তার ব্যক্তিগত ইনিংসের প্রায় শেষের দিকে তিনি ওই একটা মানে ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে ওই ব্যাক ফুটে গিয়ে ওই ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়ে ছক্কা মেরেছিলেন। মাত্র 28 বলে তিনি হাফ সেঞ্চুরিতে পৌঁছেছিলেন। এরপরে 31 বলে তিনি 52 রানের ইনিংসটা খেলেছিলেন হয়তো ঠিকই, 13 নম্বর ওভারে সম্ভবত আউট হয়েছিলেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি তানজিদ তামিম যদি আরও 2 থেকে 3টা ওভার ক্রিজে স্টে করতে পারতেন, বাংলাদেশ হয়তোবা ওই 170+ স্কোরটা তুলেও ফেলতে পারতো। তাহলে তাদের জয়ের মার্জিনটা আরেকটু হয়তো বড় হতো, যেটা তাদের নেট রান রেটে আরেকটু পজিটিভ ইম্প্যাক্ট ফেললেও ফেলতে পারতো। তো আমি ডেফিনেটলি মনে করি বাংলাদেশের এখনও যে এবারে এশিয়া কাপের সুপার ফোরের খেলার আশা বেঁচে রয়েছে, তার জন্য এই নাসুম, রিশাদ আর তানজিদ তামিম এই তিনজনের গতকালের ম্যাচে তারা যে পারফরমেন্স করেছে সেইটাকে কিন্তু কখনোই ভোলা যাবে না বা অস্বীকার করা যাবে না। তাদের জন্যই মূলত কিন্তু বাংলাদেশের এবারে এশিয়া কাপের ক্যাম্পেইনটা এখনও বেঁচে রইল। তো কেমন লেগেছিল এই তিনজনের পারফরমেন্স গতকালের ম্যাচে আপনাদের কাছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।